বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে আসলাম বন্ধুরা তোমার সাথে আরও একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, বেরিয়েছি একটু কলকাতার পথে, যাবো হচ্ছে কি একটু বেহালা। তো বেরিয়েছি অনেকক্ষণই হয়েছে, তো আমি এখন বারাসাত চলে এসেছি। এই হেলাবটতলা মোড় পার হয়ে এই কলোনি মোড় দিয়ে এগোচ্ছি। তো চলো, রাস্তার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা। ভিডিও আমার ভালো লাগলে পেজটাকে আমার অবশ্যই ফলো করে দিও, আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। তো আমি এখন রয়েছি বারাসাত কলোনি মোড়। রাস্তাটায় ফাঁকা ফাঁকাই আছে, নাহলে এই যে এই কলোনি মোড়টা ক্রস হয়ে এসব জায়গায় একদম পুরো ট্রাফিক জ্যাম প্রচুর সবসময় থাকে। দেখতে পাচ্ছ রাস্তা এখন প্রায় ফাঁকাই আছে,
কোন স্কুলে
রেলগেটটা খোলা পেলেই হয়,
আপনি রোববার আমাকে একটা ফোন করে নেবেন। আমার বাড়ি একদম স্টেশনের
রেলগেটটা খোলা পেলেই হয়, রেলগেটের জ্যামটা একটু কম থাকলেই হয়।
স্টেশন, SBI ব্যাংকটা আছে স্টেট ব্যাংক।
বন্ধুরা, চলে আসলাম কিন্তু বারাসাত থেকে ক্রস করে আমাদের এয়ারপোর্ট। এই যে আমাদের লেফট সাইডে রয়েছে airport, Dumdum airport, Kolkata Dumdum airport আমাদের লেফট সাইডে। তো আমরা এখন যাবো বেহালার দিকে। তো চলো, রাস্তার নানান রকম দৃশ্য বন্ধুরা তোমার সামনে তুলে ধরবো। আমি এখন ইএম বাইপাস ধরে মা ফ্লাইওভার ধরে সোজা বেহালা রুটে চলে যাবো। তো তখন আমি এয়ারপোর্ট ক্রস করছি, বিটি কলেজ পার হলাম, সিগন্যালটা রেড হয়ে যাবে এক্ষুনি। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। তাহলে আমরা চলে আসলাম বাগুইহাটি ফ্লাইওভার। ভিআইপি মোটামুটি একটু জ্যাম ছিল, এয়ারপোর্ট সিগন্যালটা উঠেই যে ভিআইপি ধরা যায় সেখানে একটু জ্যাম ছিল। তো এখন ভিআইপি পুরো ফাঁকা হয়ে গেছে। হলদিরাম সিগন্যালও জ্যাম ছিল। তো আমি ওখানে কেষ্টপুর ফ্লাইওভার ধরে নেবো, এখান থেকে কেষ্টপুর বাগুইহাটি ফ্লাইওভার ধরে নেবো। এখান থেকে আমি একদম লেক টাউনের ওই সিগন্যালটা গিয়ে নামবো। এই এটা হচ্ছে কি কেষ্টপুর বাগুইহাটি ফ্লাইওভার। তো চলো বন্ধুরা, আবার সামনে গিয়ে দেখা হবে। তো বন্ধুরা এই যে আমি এখন ভিআইপি ছেড়ে দেবো। এই যেটা হচ্ছে কি ইএম বাইপাস আমি ধরে নেবো। এখান থেকে সামনে গেলে উল্টোডাঙা, তা আমি এখান থেকে উল্টোডাঙার আগের থেকে আমি ইএম বাইপাস ধরে নেবো। এই যে এটা হচ্ছে গিয়ে ইএম বাইপাস আমি ধরে নিলাম। একদম সোজা ইএম বাইপাস ছেড়ে চিংড়িঘাটার উপর দিয়ে আমি মা ফ্লাইওভার ধরে নেবো। রাস্তাটা কলকাতার ভেতরটা অতটা জ্যাম নেই, একটু ফাঁকা ফাঁকাই রয়েছে, খুব বেশি জ্যাম নেই। বেশি টাইম লাগলো না আমার এই অবধি আসতে। গরম কিন্তু বন্ধুরা অনেকটাই পড়ে গেছে, প্রচুর গরম লাগছে।
তো চলো বন্ধুরা, আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, EM bypass থেকে আমি এখন মা ফ্লাইওভার ধরে নেবো। একদম মা ফ্লাইওভার ধরে সোজা পিজির সামনে গিয়ে নামবো। এই যে আমি এখান থেকে মা ফ্লাইওভার নিয়ে নিচ্ছি। এই ধরে নিলাম আমি মা ফ্লাইওভার। একদম কোনো সিগন্যাল নেই, ট্রাফিক নেই, কিচ্ছু নেই, সোজা একদম চলে যাবো পিজির সামনে। একদম সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা, অনেক যানজট এড়িয়ে যাবে। তো চলো বন্ধুরা, আবার সামনে গিয়ে দেখা হচ্ছে। এই বেহালায় ঢুকতে বেশিক্ষণ টাইম লাগবে না, খুব বেশি হলে 30 মিনিটের মধ্যে বেহালা আমি ঢুকে যাবো। তো চলো বন্ধুরা, আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি ওই পিজির সামনে দিয়ে নামলাম, নেবে ওই সিগন্যাল থেকে চিড়িয়াখানার সামনে দিয়ে একদম পুরো চলে যাচ্ছি। এই আমাদের রাইট সাইডে রয়েছে কিন্তু চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা। এই আমাদের রাইট সাইডে রয়েছে আলিপুর চিড়িয়াখানা। তো বেশি দেরি আর লাগবে না, বেহালা প্রায় ঢুকে গেছি প্রায় বলতে গেলে চলে। আর সামনে থেকে আরেকটুখানি গেলে বেহালা। এই যে আমাদের রাইট সাইডে আলিপুর চিড়িয়াখানা। তো চলো বন্ধুরা, আবার তোমার সঙ্গে সামনে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, বাই, আবার সামনে দেখা হচ্ছে। এই বেহালা রোড আমি ধরে নিলাম। এখন সোজা এখান থেকে কিছুটা যাবো, গিয়ে তারপরে আমার কাজ আছে 10-15 মিনিটের, কাজটা মিটাবো, মিটিয়ে চলে আসবো। এটা আমি এখন বেহালা রোড ধরলাম। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। কারো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের সঠিক তথ্য দিয়ে বন্ধুরা সাহায্য করার। তো চলো বন্ধুরা, আবার সামনে দেখা হচ্ছে। বন্ধুরা, বেহালা ঢুকে পড়েছি। এই বেহালা যে দুখানা ব্রিজ আছে পরপর দুখানা ব্রিজ পার হলাম, পার হয়ে এই সামনে আমাদের তারাতলা মেট্রো স্টেশন, যতদূর সম্ভব হ্যাঁ লেখা আছে তারাতলা। তো আমার কাজ প্রায় কমপ্লিট, আর মিনিট 4-5 কাজ আছে, তারপরে কাজটা মিটিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাবো। এই যে আমি এই পিছন দিক দিয়ে আসলাম।
তো চলো বন্ধুরা, আবার তোমার সাথে সামনে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, আবার সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি এখন আমি বেহালায়, আমার কাজ মিটে গেছে। বেহালা থেকে আমি কাজ মিটিয়ে এখন চলে এসেছি আলিপুরের কাছাকাছি। এটা হচ্ছে গিয়ে আলিপুরের মধ্যেই আমি এখন আছি। এই সিগন্যালটা ক্রস করে গিয়ে একটুখানি সামনে গেলেই আমাদের লেফট সাইডে হচ্ছে চিড়িয়াখানা। এটা এখন আমি আলিপুরের মধ্যেই আছি। বেহালা থেকে কাজ আমার মিটে গেছে। প্রচুর ট্রাফিক জ্যাম রয়েছে এখন, এই টাইমে তো ট্রাফিক জ্যাম একটু হওয়ারই কথা। এই ক্রস হয়ে গেলাম। এই আমাদের সামনে একটুখানি সামনে গেলেই আমাদের লেফট সাইডে পড়বে চিড়িয়াখানা। তো চলো আবার সামনে।
দেখো দেখো, কাকে নিয়ে গেল, চলেই গেল।
প্রচুর কিন্তু ট্রাফিক জ্যাম রয়েছে, রাস্তা কিন্তু প্রচুর জ্যাম রয়েছে। আসার সময় কিন্তু এত জ্যাম পাইনি, যাওয়ার সময় যতটা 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 জ্যাম রয়েছে। এখন সব অফিস সব ছুটি হয়েছে, ওর জন্য একদম পুরো গাড়ির প্রচণ্ড চাপ এখন। আর যাওয়ার সময় অবশ্য আমার দুপুর দুপুর ভাব ছিল, ওই জন্য যাওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা আমি গেছিলাম। বেহালা থেকে কাজ মিটিয়ে চলে এসেছি। কলকাতার ভেতরটা একটু জ্যাম ছিল, এয়ারপোর্ট পর্যন্ত একটু জ্যাম ছিল, তারপরে মধ্যমগ্রাম বারাসাত পুরো ফাঁকা ফাঁকাই ছিল। এই যে পাশটা কলকাতা থেকে আসছে, আর আমাদের পিছন দিকটা কৃষ্ণনগর জাগুলিয়া। অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি, মাথায় একটু যন্ত্রণা মতন করছে, তাই এখানে দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। তো ভিডিওটা বন্ধুরা বেশি বড় করবো না, চলো এই ভিডিওটা অবধি থাক, দেখাবে তোমার সঙ্গে আবার নেক্সট ভিডিও, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিও।